দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন থেকে, পরবর্তীতে সেটা গণ আন্দোলন হয় এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। মূলত এই যে অভ্যুত্থান ঘিরে মানুষের যে প্রত্যাশা ছিল, বাস্তবে সেটার কতটুকু প্রতিফলন হয়েছে বলে মনে করেন?
মানে প্রত্যাশার পারদ অনেক বেশি ছিল, সেটার অনুযায়ী আসলে ওইভাবে প্রাপ্তিটা ঘটে নাই আমার কাছে মনে হয়েছে। ব্যক্তিগতভাবে আমার যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয় নাই। এবং মাঠ পর্যায়ে কথা বলতে গেলে মানুষজন যারা আমাদের পার্টির বাইরেও যারা আছেন, আশাবাদ থাকে, কিন্তু সেই সাথে হতাশার কথাটাও ওনারা বলার চেষ্টা করেন। তো আমার কাছে মনে হয় যে অনেক কিছুই খামতি রয়ে গেল, ঘাটতি রয়ে গেল।
সেই দায়বদ্ধতা কাকে দিতে চান? সেই দায়ভার কার?
এখানে যদি দায়ভারের কথা বলেন তাহলে এমন কোনো ব্যক্তি নাই যে এই দায়ভার থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে, এমনকি আমাদের সম্মানিত সিভিলিয়ানরাও, মানে যারা কোনো পার্টির সাথে যুক্ত না, যারা কোনো সংগঠনের সাথে যুক্ত না, সরকারের কোনো কাজের সাথেও যুক্ত না, নিজেদের জীবনটা নিয়ে বেঁচে আছেন, অন্তত মানে তাদেরও দায় নিতে হবে। কিন্তু সত্যি কথা বলতে যদি মানে আমি রাজনৈতিক দায় আকারে দিতে চাই তাহলে দলগুলোকে দিব। অভ্যুত্থানের কিছুদিনের পরেই নির্বাচনের আলাপটা, অবশ্যই নির্বাচনের আলাপ খুব গুরুত্বপূর্ণ, কিন্তু নির্বাচনের আলাপটা এত মুখ্য হয়ে উঠেছিল, সেখানে বাংলাদেশের কী কী পরিবর্তন দরকার সেই আলাপগুলোকে আমরা এজেন্ডাভুক্ত করতে পারি নাই।